এটা একটা সুপার কোয়ালিটি ভাই, রাথি শাহীওয়াল পাকড়া যাকে বাচ্চা বলে সে জাতীয় ভাই, একশো একশো বাচ্চা। অনেক সময় টাকা থাকলেও এইসব বাচ্চা মেলানো যায় না। বাচ্চাটা গেট আপ আপনি দর্শকের দেখাবেন, যেমনি নাভি কম্বল তেমনি চুট। আসলে গল্পের জায়গা নাই ভাই, এখানে চাপাবাজির কাম নেই, এখানে জিনিস দর্শকের সামনে দেখা যায় তুমি পাঁচটা কথা বলো, তাহলে দর্শক বিশ্বাস করবে এটা কোনটা অরিজিনাল আর কোনটা ডুপ্লিকেট ভাই।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সাইদ ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা?
ভাইজান, আমার নাম মোহাম্মদ আবু সাঈদ, পাবনা জেলা ঈশ্বরদী থানা অরনকোলা গ্রাম, হাটের পাশে বাসা। আমি তো মূলত ষাঁড় এবং বকনা বাচ্চা ক্রয় বিক্রয় করে থাকি। আজকে দর্শকের কিছু বাচ্চা দেখাবো ভাই। আসলে দর্শকের অনুরোধ করবো যে ভাই আমার থেকে গরু বাছুর নেওয়া লাগবে এর কোনো মানে নাই। বিষয়টা হচ্ছে আমার প্রোগ্রামটা আপনারা একটু ভালো করে যদি খেয়াল করেন এবং দেখেন তাহলে আর কিছু না, জাত মান, কোনটা জাত কোনটা অজাত, কোনটা ভালো কোনটা মন্দ এটুকু চিনবেন। আসলে একটা গরু কালেকশন করার সময় জাত মান যদি আপনি দেখে যে কালেকশন না করেন তাহলে ক্ষতিগ্রস্তের মধ্যে গেলে আপনি নিজেই পড়বেন। আর যে যখন কালেকশন করে তার কাছে সেটাই বেটার এবং সেটাই একশো একশো বাচ্চা হয়। তা আমি ওগুলা বলবো না, আসলে একটু জাতমান দেখে আপনাদের চোখ আছে, বিবেক আছে, বুদ্ধি আছে, একটু দেখে শুনে একটু কালেকশন করেন, আল্লাহর রহমতে কোনো সময় লসের সম্মুখীন হবেন না। ওই দুই টাকা দাম কম পাবেন তাই বলে লাভ দিয়ে ঝাঁপিয়ে পড়বেন তা কখনোই পড়েন না।
আচ্ছা আচ্ছা, তো আজকে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা দুইটাই দেখাবেন।
জি ভাই,
আচ্ছা, তো সাইদ ভাই চলুন তাহলে আমরা ষাঁড় বাচ্চা বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
আচ্ছা ঠিক আছে দেখান
হ্যাঁ, এক নম্বরে লম্বা চড়া বয়সের একটা বকনা বাচ্চা দেখছি। সাইদ ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা
ভাই। এটা একটা ইন্ডিয়ান হাইব্রিড জাতীয় গির বাচ্চা ভাই। চারটা পাও দর্শকের দেখেন, আর এখন এই হাইটটা দেখেন কত বড় হাইট, এবং মাথার গেটআপটা দেখান, তাহলে দর্শক গির কাকে বলে ভাই।
বেশ লম্বা চড়া আছে,
চুটটা দেখেন এখনই কল বাঘ হয়ে গেছে। আর চামচুচার কথা তো বলবোই না ভাই।
চোখটা ভালো উঠছে, মাথা কান দেখেন
হ্যাঁ অসাধারণ ভাই, খুবই হাই কোয়ালিটি, খুবই পার্সেন্টের বাচ্চা এবং খুবই শান্তশিষ্ট ভাই, অনেক শান্তশিষ্ট।
অনেক শান্ত স্বভাবে দেখা যাচ্ছে।
দেখছেন না বেকায়দা ভাই। আর নিচের জায়গা কি ভাই বেকায়দাই দেখেন, এ দেখেন উলানের জায়গা এখনই ভাই। এসবগুলো পর্যাপ্ত পরিমাণ শান্তশিষ্ট, মানে যে কোনো একটা গেঁদা ছাড়বা লালন পালন করবে, এই পার দিয়ে কিচ্ছু করবে না ভাই।
হুম, ওলান পালান ঠিক আছে, নিপিল
অসাধারণ ভাই, চারটা নিপুল চার জায়গায় অনেকটা করে ফাঁকা ফাঁকে, একদম চারটা।
নিপিল ঠিক আছে, চারটা ঠিক আছে, নিপিল নিপিল চারটা ঠিক আছে, আপনারা দেখে শুনে নেবেন।
যদি একটা মাছের কামড় থাকে নেওয়া লাগবে না দর্শকের ভাই। আর কত শান্তশিষ্ট ভাই। আর চামচুচার কথা তো বলবোই না, যাকে একশো একশো বাচ্চা বলে সে জাতীয় বাচ্চা ভাই।
তো এটার বয়সটা কেমন ভাই?
এটা ভাই বয়সটা বারো প্লাস মাইনাস বয়স হবে, মাস তিনেক লালন পালন করলে আল্লাহর রহমতে হিটে চলে আসে ভাই।
আচ্ছা, তো দামটা কেমন আছে?
এটা সীমিত দাম ভাই, কারণ আমারই দাম চাবো না, মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
দাম দর করতে পারবে?
অল্প সামান্য সম্মান করবো ভাই, দরদাম করতে হলে এক লাখ পনেরো বিশ দাম চাতে হবে, দর্শক বোঝা লাগবে তাহলে।
আচ্ছা বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম শুনলেন পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বই হাজার টাকা ভাই।
মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। সাইদ ভাই, দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই। এ বাচ্চাটা কেউ পাকিস্তানি পাকড়া বলে পরিচিত, কেউ রাথি সায়লে পরিচিত, হ্যাঁ যার কাছে যেটা পরিচিত ভাই। বাচ্চাটা একশো একশো বাচ্চা, পরিপূর্ণ হান্ড্রেড সুস্থ এবং গ্রোথ সম্পূর্ণ, যেমনি নাভি, গলার কুম্বল, চুট, এগুলা দর্শকের দেখান অনেক ভালো।
চোখটা অনেক ভালো আসছে, নাভি কম্বলটা অনেক ভালো দেখেন,
মানে আমি টাকা দিয়ে কালেকশন করি ভাই, হ্যাঁ সবাই টাকা দিয়ে কয়, তার মধ্যে ভিন্ন কথা ভাই, কারণ এক একজনের ব্যবসার কোয়ালিটি একাত্র। আমার কথা আমি দশটা টাকা একটা ভাইয়ের থেকে নিব, তবে একটা জিনিস দিয়েই নিব, ওনার জন্য ভবিষ্যতে আমার কথাটা যেন মনে রাখতে পারে ভাই। এটা হচ্ছে সেই জাতীয় বাচ্চা ভাই।
অনেক ভালো গ্রোথ দেখছেন, মাজাটাও বেশ ভার।
মাজার গেট আপটা আগে দেখান যে কাকে বাচ্চা বলে ভাই। টাকা থাকলে অনেক সময় এইসব বাচ্চা কালেকশন করা যায় না ভাই, এটা অ্যাভেলেবল না ভাই।
এটার বয়সটা কেমন হয় বাচ্চাটা?
ভাই এটার বয়সটা এগারো মাসের মতন বয়স হবে, একটু কম বেশি হতে পারে ভাই।
আচ্ছা,
এখনই দেখেন যে গ্রোথ ভাই, অসাধারণ।
দামটা কেমন রাখছেন?
এটার দামটা সীমিত দাম ভাই, এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই,
আচ্ছা, দুই নম্বরে দেখছেন আপনারা ষাঁড় বাচ্চা, আর দুই নম্বরে ষাঁড় বাচ্চার দামটা শুনলেন এক লক্ষ পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা।
মাশাআল্লাহ, তিন নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন, বেশ, এটাও বেশ ভালো গ্রোথ, লম্বা চড়া ভালো আছে।
অনেক অনেক ভাই।
সাইদ ভাই, তিন নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা একটা অনেকে হাসা বলে, তবে ব্রাহ্মার সাথে কস ভাই। ইনার যেমনি নাভি, গলার কম্বল এবং চুটের যে বৈশিষ্ট্য এবং শরীরের যে গঠন, এগুলা দর্শকের দেখান। আসলে এখানে গল্প করার জায়গা না, দর্শক দেখলে বুঝতে হবে যে কোনটা কোন জাত। আর আসলে আবু সাঈদ ভাই যে কথাটা বলতেছে, কথা কাজের সাথে কতটা মিল আছে ভাই, এই জিনিসটা আগে খেয়াল করতে হবে।
চোটটা ভালো আছে, নাভি কম্বলটা ভালো আছে দেখছেন,
অনেক অনেক সুন্দর, অনেক ভাই। টাকা দিয়ে কালেকশন করতে হবে, তাহলে ভবিষ্যতে দর্শক টাকা পাবে ভাই। আর পয়সা দিয়ে কালেকশন করলে পয়সা পাবে, অনেকটা ভার।
মাজাটাও ভার আছে। সাইদ ভাই, এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়সটা ভাই এগারো মাস প্লাস মাইনাস বয়স হতে পারে ভাই।
আচ্ছা, আর দামটা কেমন রাখছেন এটা?
ভাই এটা একবার সীমিত দাম, বেশি দাম চাবো না ভাই, অষ্টানব্বই হাজার টাকা দাম।
আচ্ছা বন্ধুরা, তিন নম্বর ষাঁড় বাচ্চাটার দাম শুনলেন আটানব্বই হাজার।
জি ভাই, অষ্ট জি জি আটানব্বই হাজার টাকা ভাই।
চার নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। সাইদ ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চাটার যত্ন বয়সটা,
সুন্দর মানে ভাই এটা একটা শাহীওয়ালের সাথে ব্রাহ্মার ক্রস আছে, বাচ্চা একশো একশো বাচ্চা। বাচ্চাটা দেখেন আপনি, মানে সর্বোচ্চ ভাই, যেমনি নাভি, কুম্বল, মাথার গেটআপ, চারটা পাও, একশো একশো বাচ্চা ভাই।
নাভি কম্বলটা ভালো আছে।
জি জি, বয়সটা আনুমানিক সাত মাসের মতো হতে পারে ভাই, কিনা জিনিস কম বেশি হতে পারে ভাই,
তাহলে এটা বয়সটা বললেন আনুমানিক সাত মাস।
আনুমানিক সাত মাস ভাই। জি কম বেশি হতে পারে ভাই, যেহেতু আমারও কিনা জিনিস ভাই। তবে বাচ্চা একশো একশো বাচ্চা, এটা মানতে হবে দাদা।
তো সাইদ ভাই, চার নম্বরে ষাঁড় বাচ্চার দামটা কেমন চাচ্ছেন?
ভাই চার নম্বর আর পাঁচ নম্বর এই দুটা বাচ্চা জোড়া করছি, পাঁচ নম্বর বকনা বাচ্চা, দুটা বাচ্চার দাম একসঙ্গে বলবো।
আচ্ছা বন্ধুরা, চার নম্বরে দেখলেন ষাঁড় বাচ্চা, আর পাঁচ নম্বরে বকনা বাচ্চা আছে। চলুন আমরা চার নম্বর আর পাঁচ নম্বর দামটা একসঙ্গে জেনে নিই।
আচ্ছা ঠিক আছে, দেখেন
পাঁচ নম্বর সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন। সাইদ ভাই, পাঁচ নম্বরে এই বকনা বাচ্চাটার যত্ন বয়সটা,
এটা হান্ড্রেড শাহীওয়াল ভাই, একশো একশো বাচ্চা, কাকে বলে বাচ্চা ভাই।
বাচ্চার জগতে মাস্টার যেমনি নাভি কুম্বল তেমনি গ্রোথ, যাকে বাচ্চা বলে সেই জাতীয় বাচ্চা ভাই, একদম পরিপূর্ণ ভাই।
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে, কালারটাও সুন্দর,
এটা মাছির কামড় নাই দাদা। আমার কথা টাকা দিয়ে জিনিস কিনতে হবে দর্শকের, তাহলে ভবিষ্যতে টাকা পাবে ভাই। এন্ড ইনার পেটেতে নেন বাম আর বীজ দিক আর সাইওয়ালের বীজ দিক যেটা দিক সেটা একশো একশো বাচ্চা হবে ভাই, একদম ভাই অসাধারণ।
ওলান প্লান ঠিক আছে না?
উলান পালন কাকা বাইরের থেকে একদম উলানের যে জায়গায় দেখেন দেখা দিচ্ছে, বুঝলেন? তাহলে আর ভিতরে আর কি দেখবেন, এটা কাগজ ভাই। দর্শক এটা বোঝেন আসলে টাকা দিয়ে জিনিস কিনতে হয় ভাই। দেখছেন রবার, আর এই দেখেন থমথম এখানেই বাঁধিছে, এখানে থমথম দেখা যাচ্ছে, দেখছেন? এ দেখেন, এ দেখেন ভাই এখানেই।
সাইদ ভাই চার নম্বরে দেখেছিলেন ষাঁড় বাচ্চা, আর পাঁচ নম্বর এটা বকনা বাচ্চা। চার নম্বর আর এই পাঁচ নম্বর দামটা একসঙ্গে কেমন চাচ্ছেন?
জি ভাই, এই দুইটা বাচ্চা কোনো দর্শক ভাই একবার সীমিত দাম ভাই, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই।
আচ্ছা
দুইটা বাচ্চা একশো একশো বাচ্চা ভাই। দর্শক লালন পালন করলে আল্লাহর মধ্যে লসের কোনো সম্মুখীন হবে না। বাচ্চার যেগুলো শ্রেষ্ঠ ভাই, জান ভাই এত শান্তশিষ্ট ভাই, এসব গরু যত লাড়া যায় গেদা সালমান তত ঘাত পায়, মানে ছোট একটা বাচ্চা যত আদর করা যায় তত মানে অ্যাডজাস্ট হয়ে যায়, তেমনি এইসব গরুগুলো এমনই ভাই।
বন্ধুরা শুনলেন, চার নম্বরে ষাঁড় বাচ্চা, পাঁচ নম্বর এটা বকনা বাচ্চা, দুইটা একসঙ্গে এক লক্ষ আটচল্লিশ হাজার।
জি ভাই, জি একবারে সীমিত দাম এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা ভাই। আল্লাহর রহমতে যে পাঁচটা বাচ্চা আমি কালেকশন করছি, মানে আমার কাছে পারফেক্ট এবং প্রত্যেকটা বাচ্চাই মানে মানসম্পন্ন এবং ভবিষ্যতে যতই দিন যাবে ততই টাকা পয়সা বাড়বে এবং কমের কোনো জায়গা নাই। তারপর দর্শক দেখবে, দেখার পর বুঝবে আসলে এখন তো যে গরু চিনে না, মানে কোনটা শাহীওয়াল কোনটা ব্রাহ্মার ক্রস কোনটা রাথি গির কোনটা গির, মানে সবসময় উল্টা বলে। আসলে সে যদি নিজে যদি না চিনে তাহলে একজনে কেমন কে চিনাবে বলেন? আর দর্শক ওইটাকে বোঝে। আসলে সস্তার তিন অবস্থা। যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি ভাই দামটাও স্বাভাবিকের মধ্যেই আছে, মানে নেওয়ার মতন। তারপর দর্শক একটা কথা বল ভাই, একটা জিনিস মাথায় রাখবেন, যেটা ভালো সেই জিনিসের দাম করে সবসময় দশ টাকা বেশি। আমি যে মাংনা কিনছি তাও না, আমি দশ টাকা বেশি দিয়ে কিনছি। তো আপনারা ভালো খান, অল্প খান, অল্প বেশি কালেকশন করার দরকার নাই, দুইটা পাঁচটা যেখান থেকে ভালো লাগে সেখান থেকে নেয়, তবে একটু ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভবিষ্যতে লাভবান হতে পারবেন ভাই।
সাইদ ভাই সময়ের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।